বিডিও অরিন্দম মুখার্জিকে ধমক কাণ্ডে বিস্ফোরক প্রতিক্রিয়া নাজির হোসেন চৌধুরীর। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য এবং খানাকুল দুই ব্লকের কংগ্রেস সভাপতি নাজির হোসেন চৌধুরী তীব্র নিন্দা করেছেন পুরো ঘটনার। তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন বিধায়ক সুশান্ত ঘোষের যোগ্যতা নিয়ে। তার কথায়, ডেপুটেশন দিতে এসে যে ধরনের আচরণ বিধায়ক করেছেন তা কোনোভাবেই কাম্য নয়। বিডিও অরিন্দম মুখার্জির সঙ্গে এ ধরনের দুর্ব্যবহার প্রশাসনিক নীতিবোধের পরিপন্থী বলে মন্তব্য তার। নাজির হোসেনের দাবি, বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের অবশ্যই বিডিওর কাছে এসে ক্ষমা চাওয়া উচিত। ঘটনা নিন্দা জানিয়ে তিনি জানিয়েছেন, পুরো বিষয়টি প্রশাসনিক শালীনতা ও রাজনৈতিক সৌজন্যের পরিপন্থী এবং এমন আচরণ গণতান্ত্রিক পরিবেশের জন্য বিপজ্জনক। নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোরূপ দায়বদ্ধ নহে।
নমস্কার। গতকাল আমাদের খানাকুলের বিজেপি বিধায়ক খানাকুল এক নম্বর ব্লকের বিডিওকে যে কদর্য ভাষায় আক্রমণ করলেন, ব্যক্তিগতভাবে আক্রমণ করলেন, অপমানিত করলেন, গালিগালাজ কোনো কিছু বাদ দিলেন না, এমনকি শারীরিকভাবে নিগ্রহ করতেও উদ্যত হলেন। আমি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই ঘটনার তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছি। ঘটনাটা আসলে কি, খানাকুলের ঠাকুরানী চক অঞ্চলের অঞ্চল প্রধান, যেটা বিজেপি পরিচালিত, প্রায় এক হাজারের বেশি গাছ বিনা নোটিশে কাউকে না জানিয়ে কেটে বিক্রি করা করতে উদ্যত হয়েছিল। সেই সমস্ত গাছের গুঁড়িগুলো পুলিশ প্রশাসন জানতে পেরে সেগুলো আটকে দেয়। খানাকুলের এক নম্বর ব্লকের বিডিও প্রধানের বিরুদ্ধে এফআইআর করেন। তাই এত গাত্র জ্বালা। আমরা তো জানি বিজেপি মানেই চোর, বিজেপি মানেই সাম্প্রদায়িক, বিজেপি মানেই গুন্ডারাজ। খানাকুলের বিডিও তিনি কি এমন অন্যায় করেছেন? প্রধানের বিরুদ্ধে এফআইআর করেছেন, এটাই তো ওনার দাবি, বিজেপির বিধায়কের দাবি। এফআইআর কেন করা হলো? এফআইআর উঠিয়ে নিতে হবে। কেন এফআইআর উঠাবে? একজন চোরের বিরুদ্ধে এফআইআর হবে না তো কার বিরুদ্ধে এফআইআর হবে? হে মাননীয় বিধায়ক, আপনি বলুন, চোরের বিরুদ্ধে এফআইআর হয় না তো কার বিরুদ্ধে এফআইআর হয়? সাধারণ মানুষের বিরুদ্ধে এফআইআর হবে? ভালো মানুষের বিরুদ্ধে এফআইআর হবে? আপনি জোর করে বলপূর্বক সে এফআইআর তুলতে চাইছেন, কেন তুলতে চাইছেন? আমরা আপনাকে প্রশ্ন করছি, আপনি গত চার বছর ধরে খানাকুলের বিধায়ক হয়ে খানাকুলের মানুষকে ভুল বুঝিয়ে আপনি এবং আপনার নেতারা যে ভোট পেয়ে বিধায়ক হয়েছিলেন, তার পরিবর্তে আপনি খানাকুলকে কি দিয়েছেন? আপনি খানাকুলের কি উন্নতি করেছেন? আপনি জবাব দিতে পারবেন? আপনি জবাব দেবেন? দেবেন না, দিতে পারবেন না। কারণ আপনি তোলাবাজি, গুন্ডাবাজি, বিভিন্ন নদীঘাট থেকে তোলাবাজি, এই সমস্ত করে বেড়ান। আপনার কাজই হচ্ছে সাধারণ মানুষকে হুমকি ধমকি দিয়ে চমকে দেওয়া, এছাড়া আপনার আর কোনো কাজ নেই। আপনি কিছুদিন আগেও বিডিওকে হেনস্থা করেছিলেন, গতকালও করলেন। আপনি তো কই, আপনার যে বিজেপি বিধায়ক মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী, আপনার ঘরের সন্তান, খানাকুলের গর্ব, খানাকুলের কৃতি সন্তান রাজা রামমোহন রায়কে নিয়ে যে মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে আপনাকে কই কোনো কথা বলতে তো দেখা গেল না। রাজা রামমোহন রায় বিজেপির দালাল ছিল? কে বলেছে আপনাকে? আপনাদের বিজেপি, আপনাদের বিজেপি পার্টি যারা মোচলেখা দিয়ে জেল থেকে বেরিয়ে আসে, যারা মোচলেখা দিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা ব্রিটিশ সরকারের কাছ থেকে নিয়েছিল, তারা বলছেন রাজা রামমোহন রায় ব্রিটিশদের দালাল। কই আপনার মতো, আপনি তো খানাকুলের ছেলে নাকি? আপনি খানাকুলের বিধায়ক, আপনার তো সবার আগে প্রতিবাদ করা দরকার ছিল। আপনি তো কই কোনো প্রতিবাদ করলেন না। মনে রাখবেন বিধায়কবাবু, আপনি বিধায়ক আছেন দু হাজার ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত, তারপরে খানাকুলের মানুষ আপনার মতো অশিক্ষিত, বর্বর, অসভ্য, অকর্মণ্য বিধায়ককে দূর করে তাড়িয়ে দেবে ব্যালট পেপারের মাধ্যমে, এটা জেনে রাখবেন। আপনি যেটা করছেন এটা খুবই অন্যায় করছেন, এর জন্যে আপনার বিডিওর কাছে গিয়ে ক্ষমা চাওয়া উচিত। আমি বলছি না আমি বলছি না যে তৃণমূল কোনো ভালো দল, তৃণমূল চোর, সে সবাই জানে, এ সর্বজনবিদিত। কিন্তু যে যে সরকারে থাকে, সরকারের আন্ডারে যে সরকার থাকে, সেই সরকারের আন্ডারে আধিকারিকরা সরকারের হয়েই একটু কাজ করে। কেন ভারতবর্ষের নির্বাচন কমিশনার যিনি, যে তিনজন নির্বাচন কমিশনার, তারা কি কংগ্রেসের হয়ে কাজ করছে? তারা তো আপনার বিজেপির দলের হয়ে কাজ করছে। তখন তো কোনো আপনার কোনো প্রতিবাদ নেই, আপনার মুখের কোনো ভাষা নেই, আপনার কোনো বিবৃতি নেই। আপনি একজন কর্মদক্ষ বিডিওকে, যিনি ডব্লিউবিসিএস পাস করে, আপনি জানেন ডব্লিউবিসিএস কিভাবে পাস করতে হয়? আপনি তো সেটাও জানেন না, আপনি তো পড়াশোনাই করেননি, আর আপনি কি বুঝবেন ডব্লিউবিসিএস অফিসারের মর্যাদা? যদি কোনো অন্যায় হয় তার রাজনৈতিকভাবে তার আন্দোলন করুন। কেন একজন মানুষকে এভাবে হেনস্থা করা হবে? খানাকুলের মানুষ হিসাবে আমিও এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।